হ্যালো বন্ধুরা, আমি দীপু আর আপনারা দেখছেন ট্রাভেলার দিপু। আজকের আপনাদের সামনে একটা নতুন এপিসোড এনেছি, খুব সুন্দর এপিসোড, ফাটাফাটি। আমি আজকের আছি একদম পুরো একদম বাঘের জঙ্গলে। দেখতে পাচ্ছেন এটা ওই পারে জঙ্গল, সমুদ্রে, মানে এর জঙ্গলের পরেই সমুদ্র। আমরা একদম জঙ্গলের শেষ সীমানা এসেছি। আজকে এসেছি মৈপীঠ। আর আজকের আপনাদেরকে দেখাতে চলেছি জঙ্গলের মানুষেরা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে, সেটাই দেখাতে চলেছি। এই নৌকাটা নামাবো, নৌকাটা নামিয়ে আমরা আজকে সুন্দরবনে মাছ ধরতে যাচ্ছি। মাছ কাঁকড়া ধরবো আজকে, ফুল এনজয় হবে। আপনারা কিন্তু স্কিপ করবেন না, দেখবেন। দেখুন কিভাবে নামাতে হয়। না ঠিক আছে, ওপর থেকে নিন বাপ্পা।
হুম।
জয় মা গঙ্গে।
জয় মা গঙ্গে।
অনেক জল, ও এখানে অনেক জল, হঠাৎ করে খাড়ি।
এই সঙ্গে আমি আছি, দেখো।
ম্যাক্সির নৌকা স্টার্ট দিয়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি ওপারের বাঘের জঙ্গলের কাছে, যেখানে গিয়ে আমরা মাছ কাঁকড়া কিছু ধরবো। এবং আমার যে বন্ধু আছে পোকে, ডাকনাম পোকে, ভালো নামটা আমার মনে নেই, ওর সাথে কিছু গল্প শোনাবো। এই সমুদ্র জল জঙ্গল, মানুষ কিভাবে এখানে বেঁচে আছে, কিভাবে এরা থাকে আর কিভাবে এদের জীবিকা নির্বাহ করছে, এদের সুবিধা অসুবিধা সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন বন্ধুরা, মিস করবেন না। মাঝি
বন্ধুরা চলে এসেছি এখন আমরা সুন্দরবনে। সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হলো পুরো বঙ্গোপসাগর। আর আমরা এখানে এসেছি, এটা হলো পুরো মানে বাঘের জঙ্গল। এখানে খুব আমাদের সাবধানে চলতে হবে। আমরা এখানে এসেছি একটাই উদ্দেশ্যে, এখানকার লোকের জীবন জীবিকা দেখানোর জন্য।
একটু জোরে, একটু জোরে করে জোরে করে
ঠিক আছে, পরের ভিডিওতে আরো দেখাবো।
কিন্তু কেমন লাগছে বল?
ওকে।
সুন্দরবনে প্রচুর স্থাপত্য এবং চারিদিকে ইট ছড়িয়ে থাকতে দেখবেন। এগুলি প্রাচীন সভ্যতা যে এখানে ছিল একদিন, তার প্রমাণ বহন করে। আমরা এখন একটি বড় নদী পার হয়ে ওই দূরের জঙ্গলে যাচ্ছি, যেখানে গিয়ে আমরা মাছ কাঁকড়া ধরবো। এখানের অধিবাসীরা যেভাবে ধরে সেইভাবে, সেটাই আপনাদের দেখাতে চলেছি, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সুন্দরবনে একটা খালে। দাদা, খালটার নাম কি?
ঠাকুরনের খাল।
এই খালটার নাম হচ্ছে ঠাকুরনি খাল। এই খালেতে আমরা এখন মাছ ধরবো এবং আপনারা চরেতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কাঁকড়া এবং গুলে মাছ ঘুরে বেড়াচ্ছে। সমস্ত ধরবো, আপনাদের সমস্ত ভিডিও দেখাচ্ছি আমরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। দাদা নেমে গেছে জাল দিয়ে, আর নৌকাটা ছেড়ে দিয়েছে, আমরা ভেসে চলেছি। আর এটা দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে, খালের ভিতরে যাবো আমরা।
এই মাছ কি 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 কি
কি মাছ? এক গুলে মাছ ধরা পড়ছে। দাঁড়া, ব্যাগ নেই, ব্যাগ নেই।
এই গর্ত, প্রথমে গর্তর সামনে জালটা ফেলছে, তারপরে চাপ দিচ্ছে, জাল গর্ত থেকে বেরিয়ে যাবে, তখন মাছটা ধরা যাবে।
চলে গেছে।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, প্রথমে গর্তর সামনে জালটা ফেলছে, তারপরে গর্তর আগে যখন চাপ দিচ্ছে ও বেরিয়ে যাচ্ছে, তখন জালে পড়ে যাচ্ছে।
এই দেখুন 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 দেখুন, ভালোভাবে ভিডিওটা কর। হ্যাঁ, পা দিয়ে চাপ দেওয়া হচ্ছে।
এইটাই হলো সিস্টেম।
এটা সিস্টেম।
হ্যাঁ,
মানুষের কাছে কারণ চালাকি।
কিন্তু আমরা কিন্তু আমরা যখন মাছ ধরতে যাচ্ছি তখন ওরা পালিয়ে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে।
দাঁড়া, সর্বনাশ করে দেখ। হ্যাঁ, তুই ওপর তুই ওপর উঠে যা।
ওই যে একটা কাঁকড়া ঢুকে গেল, এমনি ধরা যাবে না।
হ্যাঁ, ও জোয়ার উঠে গেছি তো না, তার ওই পারে তো বড় বড় ঘুরতে না।
হুম, এমনি ধরা যাবে না জাল ছাড়া, ওই গর্ত থেকে চাপতে হবে আর কি। হ্যালো, লাভ বললো না কি বললো রাবাত পাল্লা।
যা যা যা, কেটে বললো একটা।
ফাটাফাটি ফাটাফাটি, এর মধ্যে কতটা ধরে ফেলেছেন দেখুন।
বড় ছোট মাছের গর্ত এটা
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ম্যানগ্রোভ জঙ্গল হচ্ছে আমাদের সুন্দরবন, যার দৈর্ঘ্য
দশ হাজার বর্গ কিলোমিটার।
দেখুন। আরে বিরাট চলবে ভাই, জমে যাবে, জমে ক্ষীর। দেখো না কি পড়েছে দেখে।
পড়েছে। দেখো
হ্যালো বন্ধুরা, এখন কোথায় আছি মুখ দিয়ে বলার দরকার নেই, আপনারা বুঝতে পারছেন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। তো বেশি কথা বলবো না। আমাদের এই নদী ম্যানগ্রোভ জঙ্গলে যে শ্বাসমূলগুলো দেখছেন, এই মূলগুলো কেন হয় জানেন? বেশিরভাগ সময় এরা জলের তলায় থাকে, আর উপরে শিকড়টা এই জন্যে রাখে যাতে অল্প টাইমের মধ্যে প্রয়োজনীয় অক্সিজেনগুলো গ্রহণ করতে পারে। জঙ্গলের ভয়াবহতা সম্বন্ধে এখন বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে বানের জঙ্গল, বান গাছ। হ্যাঁ পড়েছে পড়েছে, চ চ চ।
কি মাছ? হুম, চিংড়ি।
চিংড়ি মাছ দেখাচ্ছি, এটা হলো হরিণা চিংড়ি, একদম পিওর। হ্যাঁ হরিণা চিংড়ি। এটা পাটছে মাছ পড়েছে, পাটছে বাপ্পা,
এখন জোয়ার এসে গেছে বলে আমরা একটু মাছ কম পাচ্ছি, আমাদের একটু আসতে লেট হয়ে গেছে।
হরিণা চিংড়ি। হ্যাঁ এই চিংড়ি
যদি ভাটায় আসতাম একটু মাছ বেশি পেতাম।
আমরা চাবড়া চিংড়ি বাচ্চা, হরিণা চিংড়ি, পাটছে মাছ যাবতীয় আমরা ধরছি এখন।
আমাদের নৌকা সেই যে তীরে আছে, আমরা জাল ধরতে ধরতে এদিকে চলে এসেছি।
মাছের তো ঝাঁক, মাছের প্রচুর ঝাঁক, কিন্তু জালে পড়ছে না, এত চালাক এরা।
সব সময় জাল পড়ছে, ওরা দেখছে।
ছোট্ট ক্যাংড়া পড়ছে এক দাঁড়া। আমরা কিন্তু প্রকৃতিপ্রেমী, মাছ কাঁকড়া ধরতে এসেছি বলে ছোট ক্যাংড়া নেবো এমন কোনো ব্যাপার নেই, ছেড়ে দিচ্ছি। আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে যাবো। তখন তাড়াতাড়ি চলে আয়।
এই জিতু, জিতু, নৌকাটা যেখানে আছে তুই থাক, আমরা খাল বাঁধতে যাচ্ছি। বাপা, এর বলে গহীন জঙ্গল, বুঝতে পারছেন? আসুন, অনেক টেনশন আছে, কোনো চাপ নেই, আসুন। হাতে অন্তত একটা লাঠি রাখি। দাদা কোন দিকে গেলেন? হ্যাঁ পাতাল থেকে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, চলুন। মারাত্মক অ্যাডভেঞ্চার। বাপা কোন দিকে যাচ্ছিস?
তুই একটা নিয়েছিস, আমি একটা নেই।
বাপা মারাত্মক অ্যাডভেঞ্চার।
এই কোথায় যাচ্ছি আমরা?
আমরা খাল বাঁধবো, অন্য খালে যাবো। ওই যে পাত দাগ, পাত দাগ দেখে জঙ্গলে চলতে গেলে আগের লোকে ফলো করতে গেলে পাত দাগ দেখে যেতে হয়।
আহ,
দাঁড়া চল, কি হয়েছে? কাঁকড়া, আয় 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 তাড়াতাড়ি। ঠিক আছে,
যাই হোক,
বুঝতে পারছেন আমরা কোথায় আছি? একদম ছোট, তাহলে ছেড়ে দাও।
পালিয়েছে সে।
কামড়েছে? এ মা,
রক্ত বার করে দিয়েছি।
ওটা দেখা, ওটা দেখা। হ্যাঁ দাঁত দিয়ে কি করে কাঁকড়াটা ভালো দেখা, একটু দেখা দেখা। একটা ছোট কাঁকড়ায় পায়ে পড়ে এবং পায়েতে কামড়ে ধরে এবং দাঁড়াটা ছেড়ে দেয়।
কামড়ে দা।
লাস্টে দাঁত দিয়ে কামড়ে দাঁড়াটা ছাড়াতে হয়েছে। বুঝতে পারছেন জঙ্গলের
তোমরা এইদিকে কোথায়
জীবনযাপন কতটা কঠিন।
চলো।
কোনটা এটা? চলো বাপা। দাদা কথায় বলে নাকি
হুম, এই এই এটা এটা কি কাঁকড়া?
কোনটা? ওটা গেছো কেন?
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ বাঘের জঙ্গল।
গেছো কাঁকড়া।
জীবনের বাজি রেখে এরা কিভাবে মাছ কাঁকড়া ধরে সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে কোনো কারণে যদি বাঘ এসে পড়ে আমাদের জীবনও সংশয় হয়ে যাবে।
শিকটা নিয়ে আসতে পারতে তো, শিক যেটা বার করো।
তুই বলছিস পায়ে ঢুকবে না, ওই জিনিস ঢুকবে না, অন্য জিনিস ঢোকার আছে।
নেই কাঁকড়া
না
বার হয়ে গেছে।
আমরা একটা গহীন জঙ্গল পুরো পায়ে হেঁটে পার করে একটা সরু খালে এসেছি। সবচেয়ে বলা যায় এইটাই ডেঞ্জারাস কাজ, যেটা আমরা এখন করে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন কিভাবে খাল বাদ দেয়। দেখুন এখানে একটা সরু খাল, জল আসছে, আমরা উপরে গিয়ে এখন বাঁধ দেব এবং এই জায়গাটা শুকনো হয়ে যাবে।
উপরে যাবে।
আর এই জায়গাটা শুকনো হয়ে যাওয়ার পর আমরা শুকনোতে মাছ কুড়িয়ে নেব।
আসতে।
আসুন আসুন, দেখতে থাকুন আমরা কি করি। সুন্দরবনের মাছ ধরা সবথেকে ডেঞ্জারাস কাজ হচ্ছে এটা, ঠিক আছে? তখন চলে এসছি বাদ দাগ দেখে।
হ্যাঁ, কতদিন।
হ্যাঁ দাদা ছুটে যাচ্ছে সামনে, বাদ দেবে বলে। অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার আপনারা তো করেন, শিলিগুড়ি বাইক নিয়ে গিয়ে অ্যাডভেঞ্চার করেন। একবার সুন্দরবনের ভিতরে এসে অ্যাডভেঞ্চার করুন, দেখবো অ্যাডভেঞ্চার করার দম কতটা। হ্যাঁ গেলে হবে না।
আসো আসো।
তখন কেমন লাগছে বল?
যা রে আনন্দ।
কাছ থেকে ক্যামেরাটা নে, বাপ পায়ে নিজে তোল। দেখ ক্যামেরা দিকে।
হ্যাঁ এই তো, এই তো এরকমই হচ্ছে না। একটু মাটি দে, মাটি দিয়ে সাপোর্ট কর। লাঠি লাঠি ফাটি দিয়ে দে, লাঠি ফাটি পুঁতে দে, আরো আশেপাশে থাকে তো।
হ্যাঁ মাটি দিবে নিতে নিতে তখন
অনেকটা উঁচু মাটি দিতে হবে।
হুম,
তার আগে লাঠি টানতে।
মারতে ভালো করে বাঁধে, মাটি দে তখন মাটি দে। ওই ক্রান্তি কেন ওটা?
আরে এইটা যেন সবাই অসুবিধা হবে না।
ডালপালা দে, ডালপালা ছোট ছোট করে ভেঙে দে। দাঁড়া মা,
এই কাঁকড়া পালাচ্ছে এখান তো
হিমালয়ের উপর থেকে গঙ্গা ব্রহ্মপুত্র পলি বয়ে এনে এই উপসাগরে মুখে কিন্তু এই দ্বীপগুলো তৈরি করেছে। এই মাটিগুলো ভাবছেন যে এখানকার, এই মাটি অনেক দূরের মাটি।
বিরাট এটা ডাল ভাঙে মাটি তো।
সুন্দরবনের জীবনযাত্রা বহুত কঠিন ভাই, দেখে বহুত মজা পান আপনারা, কিন্তু অনেক কঠিন, অনেক কষ্টসাধ্য।
পালাচ্ছে, ঘুরে যাচ্ছে।
ও উঠে গেল, উঠে গেল,
তাহলে আমার যেতে হবে না।
গেছে কাঁকড়া।
জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে এসে এইভাবে খাল বেঁধে মাছ ধরার কাজটা সবচেয়ে
এটা হলো গেচো কাঁকড়া।
এই তুই উপরে আছিস যখন এখানে
বিপজ্জনক কাজ। আর এখানে যদি কোনো কারণে বড়বাবু মানে বাঘের সাথে দেখা হয়, অবশ্যই আমরা খুব বিপদে পড়ে যাব, জীবনের সংশয় হয়ে যাবে।
ও মারছে ভাই, একটা তুই ধর, মার
এখানে আসতে গেলে খুব সাহস নিয়ে আসতে হয় এবং ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আসতে হয়।
এই মামা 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 পারছে পারছে মামা পারছে।
ও যখন যা
হ্যাঁ না, এই তোরা পালাস না, জাপানি বলি বন্ধ যাচ্ছে।
এই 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 পাশে পাশে দাও,
কাঁকড়া কাঁকড়া আমার পাঁচটা পাঁচটা উঠছে উঠছে,
এটা এটা এটা
নে নে নে, আরেকটা গেল মাছ।
পার হয়নি পার হয়নি।
এখানে একটা মাছ রয়েছে, এখানে এই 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 রয়েছে, এই এই যে।
আচ্ছা চলে গেছে।
কেমন কাঁকড়া যাচ্ছে কাঁকড়া সেই তো সেই তো সেই ছোট ওই ওই এর সঙ্গে এক মাছ ধরতে পারলো।
বাঁধ ভেঙে গেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তার আগে চলো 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 হেঁটে হেঁটে
এ তুই কি হাত পড়ে যাচ্ছিস?
তুই মাঝে মাঝে একটু বাঁধ দিয়ে দেবে।
যাতে ওই জলটা আটকে যায়।
মাঝে মাঝে দেখে আসবি,
আরে এইখানে একটু বাঁধ ফাঁদ দিয়ে দে না, যাতে একটুকুন সে আবার খানিকক্ষণ আটকাবে, বুঝেছিস মামা? এইখানে একটু দু এক চাপড়া দিয়ে দে আর কি।
তুই চাপ দিতে অনেক সময় লাগে।
আরে দুই ইঞ্চি যদি আটকায় তাই অনেক, ও ভেঙে আসতে আসতে।
চলো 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 চলো।
তো আমি ঘুরে ঘুরে যাচ্ছি, চলো।
সাপ, এটা সাপ, এই সাপ কি সাপ ওটা?
না।
নোনা বড়া?
মাটিতে মারো,
এমন একটা নোনা বড়া ফেলেছে এক্ষুনি।
দাদা কি তাই এটা অনেক মাছ এসছে।
আমার পা গায়ে উঠছে রে,
উঠুক
আমার গায়ে উঠেছে, পায়ে উঠছিস কি?
মাছগুলো এমন চালাক না, হাত পড়লি এমন মাছ থাকবে যেন আমার গায়ে পড়িনি, বুঝলি? আর যে হাত তুললে সব তো চলে যাবে।
চিংড়ি মাছ বা ওই আমার তুমি এখানে জানতে পেরেছি। চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
কোথায় ঢুকে যাচ্ছে?
এটা কি নাম?
সাপ লোনা ওড়া।
এটা মাল পড়িনি।
অ্যাকচুয়ালি ভালো কিন্তু মাছ হলো না। একদম দারুণ হচ্ছে।
টোটালি কামড়ায় না, তাই তো?
ঘাতে ঘাতে একটু যাক। একদম
ও, এ তোমার জলে থাকে।
কিছু মাছ ধরলাম, মানে আমি ধরিনি, ওরা ধরেছে, আমি এই ক্যামেরা করলাম। এইবার আমরা আবার নৌকার কাছে যাচ্ছি, আবার জাল ফেলবো, অন্য কিছু মাছ ধরবো।
না, এখন অন্য সাইড দিয়ে বেরোবো। জঙ্গল জীবন আপনারা দেখেন, খুব আনন্দ পান। জেলেরা মাছ ধরছে, কাঁকড়া ধরছে, মধু সংগ্রহ করছে। আজকে শুধু মাছ ধরতে এলাম, কাঁকড়া ধরার পর্ব হয়তো কালকে দেখাবো, কিন্তু খুব কষ্টকর এবং খুব কঠিন। আর বুঝতে পারছেন ছ ফুট হাইট আমার, আমার পাটা দেখুন কতটা, মানে
এক কিলোমিটার হাঁটতে গেলে টোটাল সাত দিনের জিম হয়ে যাবে।
হ্যাঁ একদম। আপনার এক কিলোমিটার হাঁটা মানে দশ কিলোমিটার সমান, বুঝতেই পারছেন।
তবে এই কাদায় চলার একটা টেকনিক আছে, আপনাদের দেখাচ্ছি।
গুলে গুলে মাছ, গুলে মাছ যাচ্ছে, হেভি স্পিড যাচ্ছে না, গুলে মাছের মতো যাচ্ছে পুরো।
এটা হচ্ছে কাদার উপর হাঁটার একটা টেকনিক দেখালাম, মারাত্মক কিন্তু হেভি লেগেছে। মাছ ধরার পরে আমরা আবার জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। জঙ্গলের বাইরে দিয়ে যাওয়া যায়, একটু ঘুর শুধু হয় না, প্রচুর কাদা, হাঁটু পর্যন্ত আমরা ঢুকে যাবে, হাঁটতেই পারবেন না। আর উপরের মাটি অনেকটা শক্ত, এই কারণে তবু যাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন প্রায় চারটে বেজে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে জঙ্গল। আমরা আর বেশিক্ষণ জঙ্গলে খুলে থাকবো না। অবশেষে আমরা জঙ্গল থেকে বেরোলাম। সত্যি কথা বলতে মাছের যখন দাম বা কাঁকড়ার বা মধুর দাম একটু বেশি হলে আমরা নাক সেটকাই, এত দাম কেন? সত্যি কথা বলতে কি, জঙ্গলে একবার যদি নিজে হাতে মধু কিংবা কাঁকড়া মাছ ধরেন তাহলে বুঝতে পারবেন কত কষ্টসাধ্য। আর আমি এমন হাঁপাচ্ছি কেন বলুন তো, এক হাঁটু কাদা, যে কাদা টেনে হেঁটে বেড়ানো খুব কঠিন। দেখুন দাদা আমার আবার মাছ ধরছে, আর আমাদের একসঙ্গে নৌকাতে সেখান থেকে বসেছিল।
মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি রে ভেসে কে জানে কোন কুলে, যাবি রে ভেসে
লঙ্কা সব শুকনো হয়ে গেছে। মুড়ি ইয়ে আছে, টেম্পার আছে।
কে জানে কোন কুলে।
এখন আর দেখা যায় না, এখন পাঁচ ছ টাকা কেজি।
হুম,
তাহলে আজকে আমরা কি ধরে আনলাম?
আমরা
পার্শে মাছ, গুলে মাছগুলো যদিও ওর মানে এগুলো ছাড়িয়ে দিয়েছে, ওই মানে
আমাদের যেতে দেরি হয়ে গেছে বলে গুলে মাছ কম ধরতে পেরেছি।
আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে বলে কেমন দেখাচ্ছে যেন।
হ্যাঁ হ্যাঁ
তবে যাই হোক, পার্শে মাছ আর ওই গুলে মাছ আর কিছু চিংড়ি মাছ টিংড়ি মাছ ধরেছি।
হ্যাঁ
এই দান্নে মাছটা কই?
ওই তো আছে,
আচ্ছা ঠিক আছে।
কাটা হয়ে গেছে।
হুম।
ওরা টাটকা একদম, তাই না?
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।